হয়ে গেছে, আপনারটা হয়ে গেছে। এটা তদন্ত করলে আপনার টোটাল কথা চলে আসবে। ফারইস্ট ইসলামী ইন্স্যুরেন্স,
ফারিস্টে একই রকম ঘটনা, আমি গতকালকে
ফার ইস্টেরটা বুঝলাম না। আপনি ফার ইস্টের? আচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ সাজেদা পারভিন।
হ্যাঁ, বলেন।
স্যার, আমি 2020 সালে ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে একটা বিমা করি, ওখানে বাৎসরিক হিসেবে টাকা জমা করছিলাম। তো আমার 4 বছর হয়ে গেছে, 3 বছর পর একটা বোনাস পাওয়ার কথা। তো বোনাসটা ওনারা আমাকে দিচ্ছে না, আবার আমার কাছে আর পরের বছরের কিস্তিটা ওরা চাচ্ছে।
আচ্ছা, এবার আমি একটু বলি, ফার ইস্টের আমাদের কাছে 6টা অভিযোগ আছে। 6টা অভিযোগ মোটামুটিভাবে একই ধরনের, মানে আপনারা টাকা পাচ্ছেন না, এই তো সমস্যা।
জি স্যার।
এই সমস্যাটা শুধু লালমনিরহাটে না, আশেপাশের জেলাগুলিতে একই অবস্থা। ফার ইস্টের যিনি মালিক পলাতক, তাই তো?
উনি পালাতক স্যার।
কি নাম?
ফার ওয়েস্টে পালিয়েছে।
হ্যাঁ, মালিক পক্ষ বর্তমান মানে ইতিপূর্বে যারা ছিল তারা সালমান এফ রহমান ছিল, এস আলম গ্রুপ ছিল, সেই সঙ্গে আপনার হলো আমাদের এমডি ছিল সেখানে হেমায়তুল্লাহ, আর চেয়ারম্যান ছিল নজরুল ইসলাম।
কি নাম তার?
হেমায়তুল্লাহ এখন জেলখানা আছে, আর আমাদের মানে সাবেক চেয়ারম্যান উনি জামিনে মুক্ত আছেন, আর সালমান এফ রহমান তো এখন জেলখানায় আছে। ওনারা প্রায় আমাদের এই কোম্পানি থেকে 4,500 কোটি টাকা লুটপাট করে আত্মসাৎ করেছে স্যার, যার কারণে আমরা কোম্পানির গ্রাহকদের টাকা দিতে পারতেছি না। বিধায় আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা বিষয়টা দেখবেন, যেহেতু আমরা <clears throat> মাঠ পর্যায়ে আমরা খুবই একটা গ্লানির শিকার হচ্ছি, গ্রাহকরা আমাদেরকে বিভিন্নভাবে কথাবার্তা বলতেছে, গালিগালাজ করে, আমরা তাদেরকে টাকা দিতে পারি না। কারণ এই পূর্ববর্তী সরকারের আমলে যারা দুষ্কৃতী ছিল তারা আত্মসাৎ করার কারণে আজকে এই পরিস্থিতির শিকার হয়েছে স্যার।
ঠিক আছে।
এজন্য আপনাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যে আপনারা বিষয়টি দেখবেন এবং সুনজরের দিক থেকে আমাদেরকে এটার একটা সুন্দর একটা ব্যবস্থা করে দেবেন স্যার।
আমাদের কাছেও মামলা আছে একই বিষয়ে, আমরা আমাদের বিষয়টা দেখব, কিন্তু আপনাদের হাতে যতটুকু আছে, যতটা সম্ভব।
জি স্যার, মানে আমাদের কাছে এখান থেকে আমরা গ্রাহককে, আমরা তো সেন্ট্রাল অফিস স্যার আমরা টাকা দিতে পারি না স্যার, আমাদের টাকাটা পুরোটাই প্রধান কার্যালয়ে মেনটেন করে, সেখান থেকে টাকা ট্রান্সফার হয় ইএফটির মাধ্যমে, পুরোটাই সেন্ট্রাল অফিস মেনটেন করে স্যার।
ওটা আপনারা আচ্ছা ঠিক আছে, এটা আমরা জানি ব্যাপারটা, আমরা দেখব।
ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স একই নেচারের কথা।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। আমি ফারইস্ট বিমার মানে একটা মাসিক বছর কি একটা ইয়ে করছিলাম, সঞ্চয় একটা করছিলাম।
এরপরে পৌরসভা।
ফার ইস্টের হয়ে গেল।
ফার ইস্ট আমরা জানি, ফার ইস্টের ব্যাপারটা আমরা জানি, আমরা সবটাই জানি। ন্যাশনালও তাই কি?
একই স্যার, সবই একই, এই জন্যই পৌরসভায় গেলাম স্যার।
আমরা ন্যাশনালটা আমরা দেখব।
আপনি কিসের?
আমার মনে হয় যে আমাদের যারা সম্মানিত অভিযোগকারীরা রয়েছেন, ফারইস্টের সবগুলো আমরা একসাথে শুনেছি, একসাথে ডিসিশন দেওয়া হয়েছে, সবগুলো আমরা দেখব।
আচ্ছা, ন্যাশনাল লাইফের বজলুর রহমান আছেন? বলেন, আপনি বজলুর রহমান বলেন।
আসসালামু আলাইকুম।
ওই একই কথা।
আমি 15 বছর মেয়াদি করছি, কিন্তু 14 বছর চালাচ্ছি। এক বছর লাস্টে যখন কিস্তি ধরে গেছি তাহলে না ক্লোজ হয়ে গেছি, এখন আর টাকা নেওয়া যাবে না, আর কোনো কাগজপাতিও জমা নেয় নেই।
আমি স্যার জীবনও বীমা কত লোক আসছে?
4000।
আসসালামু আলাইকুম। ন্যাশনালের চেয়ারম্যান হলো Morshed Alam MP sir, Noakhali 2।
কি নাম?
Morshed Alam MP চেয়ারম্যান বর্তমানের।
ওই যে স্যার
হ্যাঁ, তো এ তো মাত্র কয়েকদিন আগে গ্রেপ্তার
জি স্যার, জি।
আরটিভির লোক।
এখন আপনার এই কোম্পানির মালিকও আমাদের হাতে গ্রেপ্তার হচ্ছে মাত্র কয়েকদিন আগে। দেখা যাক, আমরা আগাচ্ছি, আপনিও খেয়াল রাখেন।
আচ্ছা, জি স্যার, জি জি, আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম।